রবিবার ২৯শে জুন বিকালে উপজেলার ৫ নং বরুমচড়া ইউনিয়নের ৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ৩১ দফা বাস্তবায়ন ও জনমত গঠনের লক্ষ্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিনের নির্দেশনায় চট্টগ্রাম দক্ষিণ জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও আনোয়ারা উপজেলা কৃষক দলের আহ্বায়ক সালাউদ্দিন সুমন ও আনোয়ারা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম মেম্বারের সার্বিক তত্ত্বাবধানে গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ৫ নং বরুমচড়া ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ হাশেম, মোহাম্মদ রহিম, মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ নাসির, মোহাম্মদ হলিল, ৭ নং ওয়ার্ড বিএনপি নেতা বদিউল আলম, মনির উদ্দিন, ইয়ার মোহাম্মদ, মোহাম্মদ নবী হোসেন, মোহাম্মদ জসিম উদ্দিন, গিয়াস উদ্দিন, আনোয়ার হোসেন, বরুমচড়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক পদপ্রার্থী মোহাম্মদ ইদ্রিস, সদস্য সচিব পদপ্রার্থী শাহাব উদ্দিন, সাইফুর রহমান, মোহাম্মদ মহিউদ্দিন, আনোয়ারা উপজেলা ছাত্রদল নেতা শহীদুল ইসলাম রাকিব, মঈনুদ্দিন, সরোয়ার হোসেন প্রমুখ।
নিয়ে আমাদের মূল বিএনপি এবং কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং এলাকার ময় মুরব্বী সবাইকে নিয়ে, ছাত্র দল সহ সবাই।
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল ভাই ও সালাউদ্দিন সুমন ভাইয়ের নির্দেশনায় আজকে ৭ নম্বর বরুমচড়া, ৫ নং বরুমচড়া ৭ নম্বর ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দদের নিয়ে আজকে আমাদের এই ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে, জনমত গঠনের লক্ষ্যে আজকের এই গণসংযোগ আয়োজন করা হয়েছে।
আয়োজন করা হয়েছে এবং আমরা ৭ নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
জননেতা লায়ন হেলাল উদ্দিন ভাই এবং সুমন ভাইয়ের উদ্যোগে আজকের আমরা